পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে শিক্ষার্থীদের মধ্যে পড়াশোনার পাশাপাশি রাজনৈতিক মনোভাব সৃষ্টি হয়েছে, বিষয়টি আপনি কিভাবে দেখেন?
আ পাঁচই আগস্ট পরবর্তী সময়ে শিক্ষার্থীদের মধ্যে পড়াশোনার পাশাপাশি যে রাজনৈতিক একটা আ সচেতনতা জন্ম হয়েছে, সে বিষয়টিকে অবশ্যই আমরা ইতিবাচকভাবে দেখছি। আ কারণ আমরা দেখেছি যে পাঁচই আগস্টে যে আমাদের গণঅভ্যুত্থানটি সম্পন্ন হয়েছে, সেটি কিন্তু আমাদের ছাত্রদের নেতৃত্বেই মূলত হয়েছে। আ এজন্য পাঁচই আগস্ট পরবর্তী সময়ে পিছনে অতীত ইতিহাসে যেরকম রাজনীতি আমরা দেখেছি, আ সেই রাজনীতি থেকে ফিরে এসে আমরা নয়া যে রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, সেখানে কিন্তু তরুণদের বিশাল একটা ভূমিকা আছে। এবং এই যে তরুণদের রাজনীতিতে প্রবেশ করার যে একটা আকাঙ্ক্ষা, আ সেটা কিন্তু আমাদের ইন ফিউচারের আ তরুণদের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আ তরুণদের রাজনৈতিক এগিয়ে আসাটা খুবই দরকার। আমি মনে করি তরুণরা যদি রাজনীতিতে এগিয়ে আসে এবং রাজনীতি হাল ধরে, তাহলে আগামীতে আমাদের স্বচ্ছ এবং পরিচ্ছন্ন রাজনীতি সেটা হওয়া সম্ভব।
নতুন বাংলাদেশে শিক্ষা ব্যবস্থার সংস্কার এবং পরিবর্তনের দাবি উঠেছে। কি ধরনের পরিবর্তন শিক্ষাক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
আ নতুন বাংলাদেশে আমাদের শিক্ষা ব্যবস্থা যে পরিবর্তন সেটা এবং সংস্কার, সেই বিষয়গুলো নিয়ে আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান দাবি এসে- দাবি উঠেছে। অ্যা আমরা দেখেছিলাম অতীতে একটি দেশের জন্য যদি জাতিকে বা আমাদের পরবর্তী জেনারেশনকে এগিয়ে নেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেক্টরগুলো আছে তার মধ্যে শিক্ষা একটা অন্যতম। কিন্তু আমরা দেখেছিলাম অতীতে শিক্ষা ব্যবস্থাকে আ হঠাৎ, হঠাৎ পরিবর্তন করা হচ্ছে, যে এমন কিছু আ আইডিয়া সেখানে আমাদের দেওয়া হচ্ছে, সেই আইডিয়াগুলোর সাথে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কোনো বাস্তবতা নেই। এবং আমরা যে শিক্ষাটা অর্জন করব সেই শিক্ষাটার ব্যবহারিক ক্ষেত্র আমাদের বাংলাদেশে আছে কিনা সেটা কিন্তু আমাদের কি আ আগে পরীক্ষা-নিরীক্ষা করে সেরকম একটা কার্যক্রম বা পদ্ধতি চালু করা দরকার ছিল। কিন্তু আমরা অতীতে কিন্তু সেটা দেখিনি। তা আমরা এখন মনে করি নতুন বাংলাদেশ এ বিনির্মাণের ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থাকে কার্যকর উপায়ে আমাদের এমন একটা আ পদ্ধতিতে চালু রাখা দরকার বা এমন একটা পদ্ধতি সেটা আ চর্চা করা দরকার, যেই শিক্ষাটাই আমরা গ্রহণ করব সেই শিক্ষাটার ব্যবহারিক ক্ষেত্র যাতে অবশ্যই আমাদের বাংলাদেশেও থাকে, সেরকম শিক্ষার প্রতি আমাদের গুরুত্ব দেওয়া দরকার।
রাজনীতি ও সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন করতে আপনাদের পরামর্শ কি?
আ দেখেন, যখন গণঅভ্যুত্থান চলছিল তখন কিন্তু আমাদের একটা দাবি ছিল নয় দফার মধ্যে আমাদের সপ্তম দফা, যে প্রতিটি ক্যাম্পাসে আমাদের যেই লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতি আছে সেগুলো বন্ধ করতে হবে এবং একই সাথে আমাদের যেই ইউনিভার্সিটি প্লাস কলেজগুলোতে যে ছাত্র সংসদগুলো দীর্ঘদিন অকার্যকর ছিল, এর ফলে দেখা যায় একটি দলীয় যেই ছাত্র সংগঠনগুলো আছে তারা সেখানে প্রভাব বিস্তার করতো। তারা হলগুলোতে দেখা যায় আ সিট বাণিজ্য থেকে শুরু করে সমস্ত ধরনের রেগিং, গেস্টরুম কালচার সেটা কিন্তু এতদিন চর্চা করত। এর ফলে ক্যাম্পাসে বা আবাসিক হলগুলোতে কিন্তু শিক্ষার যে সুষ্ঠু পরিবেশ সেটা অনেকাংশে বিঘ্ন ঘটেছে। তাই আমরা মনে করি যে ন- এ, সে- ক্যাম্পাসগুলোতে বর্তমানে যে শিক্ষার সুন্দর গুণগত পরিবর্তনের জন্য আ ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ কার্যকর করা খুবই গুরুত্বপূর্ণ এবং একই সাথে দলীয় যে লেজুর ভিত্তিক রাজনীতি আছে সেই রাজনীতির চিন্তা থেকে, অর্থাৎ পুরাতন রাজনীতির ধ্যান ধারণার চিন্তা থেকে বেরিয়ে এসে আমাদের বর্তমান শিক্ষার্থীদের পালস বুঝে সব বর্তমান শিক্ষার্থীদের কোন ধরনের আ বিষয়গুলো পছন্দ করছে, আ যারা রাজনীতি করবেন সেই বিষয়গুলো নিয়ে যাতে কাজ করেন সেটা আমাদের উদ্যত্ত আহ্বান থাকবে।
শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে কেমন সম্পর্ক হওয়া উচিত বলে আপনি মনে করেন?
এবং একটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে আমি মনে করি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়াই উচিত। ইউনিভার্সিটিগুলোতে আমরা জানি যারা শিক্ষক তারা সিনিয়র স্কলার এবং যারা আমাদের শিক্ষার্থী আমরা জুনিয়র স্কলার। কিন্তু আমরা অনেকাংশে দেখেছি যে অ্যা শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে যেমন একটা আ ভালো পারস্পরিক বোঝাপড়া থাকা উচিত, আ সেরকম কিন্তু পরিবেশটা ইতিমধ্যে এর আগে কিন্তু ছিল না। কিন্তু বর্তমানে আমরা দেখেছি যে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে যে পারস্পরিক বোঝাপড়ার ব্যাপারটা সেটা বৃদ্ধি পাচ্ছে। এটা অবশ্যই আমরা খুব ভালোভাবে দেখছি এবং আমি মনে করি যদি শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে এরকম সম্পর্কটা যদি আ থাকে তাহলে শিক্ষার ক্ষেত্রে সেটা কিন্তু আমার আরও মানে আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য সহায়তা করবে। শুধু ইউনিভার্সিটিগুলো নয়, গ্রামগঞ্জে আমাদের যে সকল প্রাথমিক বিদ্যালয়, আমাদের মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক আছে সেখানেও শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে অর্থাৎ ভয়হীন একটি সম্পর্ক। আমরা মনে করি শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে যে ভয় একটা থাকে যে শিক্ষক হিসেবে তাকে আমরা অ- মানে অধিক উচ্চতায় শিক্ষক হিসেবে তিনি আমাদের যে সম্মানটা পাওয়ার দাবি রাখেন অবশ্যই সেটা আমরা করবো। কিন্তু ভয়হীন পরিবেশে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক থাকলে আমরা পারস্পরিক যদি আন্তরিকতা থাকে তাহলে আমরা শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে আ শিক্ষার যে মান গুণগত আ এটা সেটা অনেকটাই বৃদ্ধি পাওয়া সম্ভব।
আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রণয়নে আপনার কি কোনো পরামর্শ আছে?
আ আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রণয়নে আমরা ইতিমধ্যে দেখেছিলাম যে ডিজিটাল বাংলাদেশ, অর্থাৎ ডিজিটাল বাংলাদেশ আমাদেরকে একটি যে অ্যা একটি ধ্যান ধারণা দিয়েছিল। কিন্তু ডিজিটাল বাংলাদেশ কিভাবে হবে? অর্থাৎ কি পদ্ধতিতে অনুসরণ করে বা কোন, কোন ফর্মুলাগুলো নিয়ে আমরা আধুনিক শিক্ষার দিকে আমরা এগিয়ে যাব, সেটি কিন্তু আমাদের ইতিমধ্যে দেওয়া হয় নাই। তো আমরা মনে করি যে আ আধুনিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যেহেতু আ পৃথিবীটা বর্তমানে আমরা বলি গ্লোবাল ভিলেজ, অর্থাৎ এমন কিছু করা সেখানে যাতে তথ্য প্রযুক্তিকে, যেহেতু আগামী পৃথিবী হবে তথ্য প্রযুক্তি নির্ভর, আপনি এখনই দেখতে পাচ্ছেন সকল কিছুতে। তো আমি মনে করি যে আধুনিক শিক্ষাগুলা অবশ্যই আমাদের একাডেমিক, একাডেমিকের পাশাপাশি যে কোনো কো কারিকুলাম এক্টিভিটিস যাই আমরা করব যাতে অবশ্যই কি তথ্য প্রযুক্তিকে আমরা যাতে অবশ্যই গুরুত্ব দিই। কারণ আগামী পৃথিবীতে তথ্য প্রযুক্তি যদি আমরা পিছিয়ে থাকি তাহলে কিন্তু আমরা কি আগামী পৃথিবীর যেই শিক্ষা ব্যবস্থা, আগামী পৃথিবীর যেই এগিয়ে যাওয়ার সেটা কিন্তু সেই রেস থেকে কিন্তু আমরা পিছিয়ে পড়বো। তা আমি মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থা গুণগত বৃদ্ধির পাশাপাশি তথ্য প্রযুক্তিকে আমাদের গুরুত্ব দিতে হবে।
দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আপনার ভাবনাটা কি?
আ দীর্ঘদিন পরে যে একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা আমাদের অ্যা বাংলাদেশটাকে আমরা পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে উৎখাত করতে সম্পন্ন হয়েছি। এই পাঁচই আগস্টের পরে আমাদের সকলের, সকল শ্রেণী পেশার মানুষের কিন্তু আমাদের আকাঙ্ক্ষাটা খুব একটু বেশি ছিল যে নতুন যে রাজনীতি, সেই রাজনীতিতে আমাদের আসলে কি করা উচিত। অ্যা আমরা আশা করেছিলাম অতীতে রাজনৈতিক ক্ষেত্রে যেরকম একটা যে দলীয় প্রভাব সকল ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান হোক, সেটা ব্যবসা প্রতিষ্ঠান হোক, সচিবালয় হোক, সকল ক্ষেত্রে সেটা ছিল। এবং আমরা দেখেছি দলকানা কিছু লোক ছিল, যারাই সরকারি নিয়োগপ্রাপ্ত অফিসার ছিলেন, তারা জনগণের সেবক। কিন্তু জনগণের সেবক এই কথাটি তারা ভুলে গিয়ে তারা কিন্তু যে সরকারের যে এক পক্ষ দলীয় লেজুরভিত্তিক করা সেটা কিন্তু করেছেন। তাই আমরা চাই বর্তমানে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি সেখানে রাষ্ট্রীয় সংস্কারের ক্ষেত্রে আমরা চাই দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং এই যে সমস্যাগুলো আমাদের ইতিমধ্যে ফেস করে এসেছি, অর্থাৎ একটি অফিসে গেলে যদি আমাদের একটা ফাইলের জন্য যদি আমাদের পদে পদে সেখানে চাঁদা দিতে হয়, এই যে কালচারটা পৃথিবীতে ছিল, সেটা অতীতে যে কালচার ছিল সেই কালচার থেকে বেরিয়ে এসে আমরা এরকম একটি বাংলাদেশ দেখতে চাই যে যেখানেই কর্মরত থাকুক না কেন সেজন্য মনে করে তারা জনগণের সেবক এবং জনগণের সেবার জন্য সে সেখানে গেছে, জনগণ তার কাছে যাতে গিয়ে কোনো হয়রানির শিকার না হয়, অর্থাৎ কোনো অফিসার যাতে অবশ্যই নিজ দায়িত্বে জনগণকে সেবক হিসেবে মনে করে যাতে জনগণের কাজটা আন্তরিকতার সাথে করে, এরকম একটি বাংলাদেশ আমরা দেখতে চাই।
আমার শেষ প্রশ্ন, অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড এবং মৌলিক সংস্কার এবং জাতীয় নির্বাচন নিয়ে আপনার মতামত কি?
পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি যে অনেকগুলো সংস্কার কমিশন গঠিত হয়েছে আমাদের শিক্ষার্থীদের চাওয়া পাওয়ার ভিত্তিতেই। তো এই যে সংস্কার কমিটিগুলো হয়েছে আমরা দেখেছি সেখানে নির্বাচন কমিশন, সংস্কার কমিশন, আমাদের সংবিধান সংস্কার কমিশন থেকে অনেকগুলো কিন্তু মৌলিক যে সংস্কার এগুলো কমিটিগুলো হয়েছে। তো আমি মনে করি যে পিছনে আমাদের দেশের এই যে ভুল পথে চালিত হওয়া বা ফেসিবাদী কায়দায় নিজেকে প্রতিষ্ঠিত করার যে মাধ্যম ছিল সেটা হলো এই সংস্কার কাজগুলো না হওয়া। তা আমরা মনে করি যে আগামীতে কেউ যাতে বাংলাদেশের কোনো ব্যবস্থা যাতে এরকম না থাকে যাতে তাকে ফেসিবাদী হয়ে উঠতে সাহায্য করে, সেটা যে কোনো অফিসে হোক বা যে কোনো সরকার ব্যবস্থায় হোক। তা আমরা মনে করি যে এই সংস্কারগুলো বর্তমানে হচ্ছে সেই সংস্কারগুলো যাতে অবশ্যই কার্যকর করা হয় এবং কার্যকর করার ফলে যাতে আগামীতে সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি সুন্দর সম্পূর্ণ সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের একটা যাতে আমেজ যখন তৈরি হবে তখনই নির্বাচন দেওয়া উচিত। জনগণ অবশ্যই নির্বাচন চাচ্ছে, কিন্তু আমরা মনে করি যদি নির্বাচন হয়ে যায় যে সংস্কারগুলো প্রস্তাবনা এসেছে সেগুলো কিন্তু কার্যকর করা সম্ভব না। তখন দেখা যায় যেই নতুন দলেই সম্পূর্ণ ভোটের মাধ্যমে নতুন একটি সরকার ক্ষমতায় আসুক, তারা কিন্তু সেই ফেসিবাদী কায়দায় কিন্তু চলে যাবে। তাই আমরা চাই এমন একটা সংস্কার হোক যাতে যেই ক্ষমতায় আসুক যাতে নিজেকে ফেসিবাদী হিসেবে কি আবির্ভাব করতে তাদেরকে উৎসাহিত না করে এবং এই যে পন্থার মধ্যে গেলে যাতে তারা সবসময় কি জনগণের সেবক হয়ে কাজ করে, সেরকম একটা ব্যবস্থা যখন আসবে তারপরেই আমরা নির্বাচনটার দিকে আগালে ভালো হবে। দলীয় চাওয়া পাওয়াকে উপেক্ষা করে, দলীয় যারা আছে তাদের চাওয়া পাওয়াকে উপেক্ষা করে জনগণ কি চাচ্ছে, জনগণের কি চাচ্ছে সেই পালস বুঝে যাতে তারা মোটামুটি নির্বাচনের সময়ক্ষণ ঠিক করে, সেটাই আমাদের অন্তর্বর্তীকালের সময়ের প্রতি আমাদের একটি আমাদের প্রত্যাশা থাকবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
আমি আব্দুর রশিদ জিতু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউটের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং পাশাপাশি আমি গণঅভ্যুত্থান রক্ষা আন্দোলনের আহ্বায়কের দায়িত্বে আছি।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।